আহলে হাদিসদের মধ্যে একটা জিনিসের বড় অভাব, সেটা হলো তারা মসজিদে, সমাজে, প্রতিষ্ঠানে ঐক্যবদ্ধ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে দ্বিতীয় কোনো শ্রেণীর এইরকম ঐক্যবদ্ধ সমাজ নাই, নাই, কোথাও নাই। মসজিদের নাম কি? আহলুল হাদিস মসজিদ। আহলে হাদিসরাই সালাত আদায় করে সেখানে, তাই না? কত মসজিদ পাড়াটায়, এই পাড়াটাই আহলে হাদিস পাড়া, এরকম আছে না? বাংলাদেশ আর দ্বিতীয় কারো আছে? এইটা জামাত ইসলামের মসজিদ, এটা বিএনপির মসজিদ, এটা চরমোনাইয়ের মসজিদ, এটা আটরশির মসজিদ, এরকম পরিচয় আছে? কিন্তু আমরা বাহিরে মাঠের ক্ষেত্রে আমি অনুরোধ করি, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ। এই বিভক্তিটা একটা অভিশাপ। বিভক্তিটা কি? অভিশাপ, একটা ধ্বংস, ধ্বংস। এটা আগেও ছিল, এখন আছে, ভবিষ্যৎ থাকবে। যারা বিভক্ত জীবন যাপন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের পরিণাম খুব ভয়াবহ। ইয়াউমা তাবিয়াজ্জু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ। কিছু মানুষকে আল্লাহ কিয়ামতের দিন সম্মান দিবেন, আর কিছু মানুষকে অপমান করবেন। যাদেরকে সম্মান দান করবেন তারা কারা? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, তাবিয়াজ্জু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামাআহ, যারা আহলুল হাদিস, আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, তাদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে সম্মানিত করবেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখটাকে উজ্জ্বল করবেন। বলুন আলহামদুলিল্লাহ। ওয়া তাবিয়াজ্জু বুজুহু আহলিল বিদআ ওয়াল ফুরকা, আর যারা বেদাতি হবে এবং যারা জামাত থেকে বিচ্ছিন্ন হবে, আল্লাহ তাদেরকে অপমান করবেন, তাদের মুখ হবে কালো কুৎসিত জাহান্নামীদের মতো। আমি শেষে অনুরোধ করব আপনাদেরকে, আহলুল হাদিস ভাইয়েরা যেখানে আছেন, আপনারা সামাজিকভাবে ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাদের এখানে খুব পরিচিত মর্যাদাবান ব্যক্তি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি, আপনারা তাকে খুব ভালো করে চিনেন, এলাকা খুব পরিচিত, আপনারা সম্মানও দেন। গত 4 তারিখে শনিবারে একবার প্রথম নির্বাচিত বাংলাদেশ জমিয়ত আহলে সভাপতি নির্বাচিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সালাম জানিয়েছেন, হয়তো সফরে যখন আসবে দেখা হবে। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আহলে হাদিসদের মানহাজ যেটা, যেটা আকীদা, তার উপরে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন ইনশাআল্লাহ।